এক হাতি সে আসছে যারা নামাজ না পড়ে খবর যাওয়ার পর তাদের শাস্তি হবে ভয়ঙ্কর তিনটা এক নাম্বার দুই ফুল কপরু ক।

وأصغره من حبيب সাপের মুখ হবে লোহার লোহার লোক হাবিব বলেন সাপটা কত বড় একটা নুখের এক পাশ থেকে তুমি আরেক পাশ যাইতে তোমার একদিন সময় লাগবে এবার চিন্তা করো সাপটা কত বড় আল্লাহর নবীর হাদিস দ্বারা বোঝা যায় ওই বাংলা যখন কবরে থাকবে আর চিৎকার দিবে চারদিকে তাকায় দেখবে আগুন আর আগুন হঠাৎ দেখবে তার পাশে একজন বিশাল বড় একটা ডান্ডা নিয়ে দাঁড়ায় আছে এবার তাকে আঘাত করা হবে আঘাতের That's it. কার মানবে দুনিয়ার জিলার মানুষ সারা তার চিৎকারের আওয়াজ সব হাইওয়ান জানোয়ার শুনতে পাবে এই জন্য মুক্তিরা বলে গরু গরু ছাগল বাঁধা ঠিক না কারণ গরু ছাগল গরু স্থানে ওই গরু যদি আজাব হয় গরু ছাগল লাভা লাভি শুরু করে দেয় কারণ দুনিয়ার মানুষ আর জিন ছাড়া কবরের আজাব সবাই বুঝতে পারে তাই নবী কবরের সামনে نے বসে বললেন صحابہদের দল এই কবরের রাজা থেকে তোমরা আল্লাহর কাছে পানা চাও কেন نبی یہ কথা বললেন অন্য বন্দনা বলেন ফা ইন্নাজা বিনহু ফামা বাদাহু আইসার আল্লাহর نبی বলেন কবর থেকে যদি রেহাই পেয়ে যাও এর পরের ঘাটিগুলো তোমার জন্য আল্লাহ একদম পানির মতো সহজ বানায়া যদি অবস্থা সঠিক হয় সহজ হয় পরের অবস্থা গুলো আবার আপনার জন্য একদম সহজ একদম সহজ রবি বলেন আর যদি কবর থেকে রেহাই না পায়

আমার মাঝে কোন পরিচয় নাই কবর বলে আরে ভাই আমি মাটির ঘর আমার কাছে আসার আগে চিন্তা ভাব করে আসবা ইমান নিয়ে যদি কবরে যাওয়া যায় আল্লাহর নবীর বর্ণনা দ্বারা বোঝা যায় fa yufsah lahu fi qabrihi maqdama কবরের মধ্যে তার নজর চারদিকে যেই পরিমাণ যাবে ওই পরিমাণ তার কবর আল্লাহ প্রশস্ত বানায়া দিবেন